Welcome to Exam Baggage channel. তো আজকে তোমাদের অর্থাৎ 7/4/2019 পিএসসির যে MVI এর কোশ্চেন পেপারের ম্যাথসটা তোমাদের দেখে নাও, সলিউশন এবং শর্টকাট মেথড। কোশ্চেনটা হাতে পাওয়ার সাথে সাথেই ক্লাসটি করছি, তো তোমরা শর্টকাট মেথডগুলো শিখে নাও। তোমাদের পরীক্ষার হলে হাফ টাইমের ভিতরেই তোমাদের কোশ্চেনগুলো সলিউশন হয়ে যায়, যেগুলো তোমরা হয়তো অনেকেই পারোনি বা অনেকে কনফিউজ তোমরা রয়েছো, তো দেখে নাও। এটা কোশ্চেন সিরিজ নাম্বার হচ্ছে ডি সিরিজের 28 নাম্বার কোশ্চেনটা আমরা সলভ করছি। এখানে একটা জিনিস আমি লিখছি না, কোশ্চেনগুলো দেখে নাও। The ratio of loss and the sales price of an article is 1:7, the percentage of loss is, অর্থাৎ তোমাদের ক্ষতি এবং সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য দেওয়া রয়েছে, অর্থাৎ কিনা আমরা বলতে পারি লস is to SP দেওয়া রয়েছে কত, 1:7। তো একটা জিনিস মনে করো তোমরা, কোনো জিনিস 7 অনুপাত কি বিক্রয় মূল্য, লস কি 1, তাহলে কোনো জিনিস আমি 7 টাকায় যদি বিক্রি করি তাহলে আমার 1 টাকা ক্ষতি হচ্ছে, তাহলে সেই জিনিসটা আমার কেনা কত ছিল, অর্থাৎ কস্ট প্রাইস আমার কত ছিল, নিশ্চয়ই 8 টাকা। অর্থাৎ 7 টাকায় যদি 1 টাকা আমার ক্ষতি হয়ে যায় তাহলে জিনিসটা আমি নিশ্চয়ই 8 টাকায় কিনেছিলাম, তাহলে কস্ট প্রাইস যদি 8 টাকা হয়, সেল প্রাইস যদি 7 টাকা হয়, তবেই আমার লস 1 টাকা হচ্ছে। এবার কি বলছে দেখে নাও, দি পার্সেন্টেজ অফ লস, অর্থাৎ কিনা আমার ক্রয় মূল্য ছিল 8 টাকা, 1 টাকা আমার লস হয়েছে, তাহলে 1/8 অর্থাৎ লস বাই ক্রয় মূল্য ইন্টু পার্সেন্টেজে 100, তাহলে 4 দুগুণে 8, 4 25 সঙ্গে 100, অর্থাৎ কিনা 12.5% আমার ক্ষতি হয়েছে। তো এই কোশ্চেনই আমি যার কোশ্চেন পেপারটা পেয়েছি সে পারেনি। তো আমরা নেক্সট কোশ্চেন দেখে নিই। Question number 20, a man buys an article at rupees X, অর্থাৎ সিপি দেওয়া রয়েছে রুপিস এক্স টাকা, and sell is at rupees 750, অর্থাৎ এসপি দেওয়া রয়েছে আমার 750। এবার বলছে যে 25% প্রফিট হয়েছে, 25%। তাহলে বলছে যে কস্ট প্রাইস, অর্থাৎ এক্সের ভ্যালুটাই কস্ট প্রাইস। অপশান বলছে 600, 650, 500, 550। তো এটা আমরা অপশান এলিমিনেট করতে পারি। অপশান এতে দেখো 600, তাহলে এক্সের ভ্যালু যদি আমরা 600 বসাই, দেখো এক্স মানে কি কস্ট প্রাইস, অর্থাৎ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য যেহেতু 750, তাহলে নিশ্চয়ই আমাদের প্রফিটই আসবে। তাহলে এর থেকে এর ডিফারেন্সটা কত, 150। এবার 150 টাকার যে লাভটা আমাদের সেটা কত টাকার উপরে হয়েছে, যেহেতু আমরা অপশান এলিমিনেট করছি 600 টাকার উপরে, তাহলে 600 গুণ 100 করলাম, যেহেতু পার্সেন্টেজ করব যে কত পার্সেন্ট আমাদের লাভ হচ্ছে, তাহলে 6 দিয়ে এটা 0 0 কেটে দাও, এই 0 0 কাটো, 3 5 15, 3 2 6, 2 দিয়ে এটা কাটলে 5, তাহলে 5 × 5 25%। অর্থাৎ এই যে 25% প্রফিট, তাহলে সেটা আমাদের বেরিয়ে গেল, অপশান এই আমাদের রাইট অ্যান্সার চলে আসবে। এবার এই অঙ্কটাই তোমরা ডাইরেক্ট প্রসেসে কি করে করতে পারো দেখে নাও। যেহেতু প্রফিট আমাদের দেওয়া ছিল কত না 25%, যেহেতু সেলিং প্রাইসটা দেওয়া রয়েছে 750 টাকা, এটা সেলিং প্রাইসের ওপর থেকে যদি আমাদের কখনো ক্রয় মূল্য বের করতে হয়, উপরে 100 নিয়ে নেবে, ডিভাইড কত করবে 25% কী হয়েছে প্রফিট হয়েছে, এর সাথে প্লাস 100 করে দাও, তাহলে 125, 125 করে দিলাম। এবার এটা 30, এটা 5, 5 দিয়ে 20, অর্থাৎ 3 দুগুণে 600, সেই 600 টাকা অপশান এ আমাদের অ্যান্সার চলে আসবে। এবার নেক্সট কোশ্চেনটা দেখো, কোশ্চেন নাম্বার 30 মিলিয়ে নাও তোমরা, এটা কোশ্চেন সিরিজ হচ্ছে D. A salesman sold an article at 20% loss. কি বলছে না 20% লসে একটা বস্তু বিক্রি করছে, সবটাই এসপি। আবার কি বলছে, if he could sell it ₹200 more, তাহলে বলছে যে 200 টাকা যদি আরও বেশিতে বিক্রি করতো তাহলে there would be a gain of 5%, অর্থাৎ কিনা 5% বেশি প্রফিট হতো। ঠিক আছে, তো এটা বলছে যে the cost price of an article is one of the following is, তাহলে জিনিসটার ক্রয় মূল্য কত। দেখো প্রথমে যদি তার 20% লস হয় তাহলে 100 মাইনাস 20 কত, 80, 80 করলাম। তারপরে তার কন্ডিশনটা কি 5% প্রফিট হচ্ছে, অর্থাৎ 105। এবার এর যে ডিফারেন্সটা এটাই বলছে যে 200, তাহলে এর ডিফারেন্সটা কত হয়ে যাবে মাইনাস, অর্থাৎ 200 টাকার ডিফারেন্স আসে হচ্ছে 105 থেকে 80 মাইনাস করে দাও, অর্থাৎ 25 ইন্টু 100 করে দাও, তাহলে 25 দিয়ে এটা 8, তাহলে 800। তোমাদের এটা option number A right answer হয়ে যাবে। তো এটা হচ্ছে 30। নেক্সট কোশ্চেন দেখে নাও, Question number 31। The ratio of the cost price and the sale price of an article is 20:21. The percentage of profit is. এর থেকে ইজি কোশ্চেন বোধহয় আর হয় না। বলছে যে cost price is to selling price দেওয়া রয়েছে হচ্ছে 20:21, তাহলে বলছে যে প্রফিট পার্সেন্টেজ কত, তাহলে এর থেকে এর ডিফারেন্সটা কত, 1। তাহলে প্রফিট এবং লস পার্সেন্ট আমরা জানি কিসের উপরে বের করতে হয় না সিপির উপরে, অর্থাৎ ক্রয় মূল্যের উপরে। তাহলে 20 এর নিচে চলে আসবে ইন্টু 100, তাহলে 20 দিয়ে এটা যদি আমরা কাটি 5 20 100, অর্থাৎ 5% কি হবে না প্রফিট হবে। তো এখানে option number D none of this answer হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, Question number 32, the ratio of the two numbers, তাহলে দুটো নাম্বারের অনুপাত বলছে 3:4 and their HCF is, অর্থাৎ গসাগু বলছে 4, তাহলে বলছে যে নাম্বার দুটো এবং তাদের লসাগু কত। অপশনস বলছে দেখো 12, 16, 18, 10, 12, 14, 12, 14, 16, 14, 16, 18। তো এখানে যদি অপশান এ চেক করো, দেখো তোমাদের আগে দেখিয়ে দিই, এই টাইপের কোশ্চেন আমরা সলিউশন করেছি, আমাদের চ্যানেলেই রয়েছে অনুপাত সমানুপাতে। দেখো দুটো সংখ্যার অনুপাত কত, 3 এবং 4। তাহলে যেহেতু লসাগু কথাটা রয়েছে তাহলে 3 গুণ 4 অর্থাৎ অনুপাত দুটোর গুণ করো ইন্টু গসাগু দিয়েই গুণ করো, অর্থাৎ 4 4 16 গুণ 3, 3 16 48, আমাদের কি চলে আসবে গসাগু, সরি লসাগু, অর্থাৎ এলসিএম চলে আসবে 48, আসতেই হবে। কিন্তু এখানে যেহেতু লাস্টে কোনোটারই এলসিএম 48 নেই, তাহলে এর প্রত্যেকটা অপশনই ভুল। দেখো গসাগু কিন্তু 12 16, এই দুটো সংখ্যারই গসাগু কিন্তু 4 হচ্ছে, কিন্তু লসাগু এখানে 48 হচ্ছে না, ঠিক আছে, এটা 48 হতে হতো, এই অপশনটা ভুল। 32 নাম্বার কোশ্চেন তোমাদের ভুল আছে অঙ্ক। এবার নেক্সট কোশ্চেন আমরা দেখি, Question number 33 কি বলছে না, the ratio of the age of Ram to that of Hari is 3:4। অর্থাৎ রাম আর হচ্ছে হরি বলছে অনুপাত 3:4, আর কি বলছে না হরি is to Jadu কত দিয়েছে, হরি is to Jadu 12:13 বলছে। তাহলে find the ratio of the ages of Ram and Jadu. তাহলে রাম আর হচ্ছে যদু অর্থাৎ লাস্টেরটা এবং ফার্স্টেরটা বের করতে বলছে, তাহলে 3/4 ইন্টু 12/13 করে দিলে পরেই আমাদের বেরিয়ে যাবে 3 4 12, অর্থাৎ 3 3 9 is to 13। Option number আমাদের এটা চলে আসবে সি। এবার 34 দেখো, Question number 34, the sum of the ages of three men is 150 years. কি বলছে না সাম অর্থাৎ যোগফল তিনজন ব্যক্তির কত, 150 বছর। আবার 10 বছর আগে তাদের অনুপাত দেওয়া রয়েছে 7:8:9। তাহলে কি বলছে যে তাদের প্রেজেন্ট এজ অর্থাৎ কিনা বর্তমান বয়স কত, বর্তমানটা আমাদের বের করতে হবে। দেখো এই যে অনুপাতটা, এই অনুপাতটা থেকে যদি আমরা বের করতে যাই তাহলে এটা 10 বছর আগের অনুপাত দেওয়া, এটা sum of the three mens বর্তমান অনুপাত দেওয়া, বর্তমান যোগফল দেওয়া। তাহলে 10 বছর আগের অনুপাতে আমাদের যদি যেতে হয়, 10 বছর আগে তো প্রত্যেকেরই সেই 10 10 করেই মাইনাস হবে, তাহলে তিনজনের ক্ষেত্রে মোট কত বছর মাইনাস হবে, এর সাথে গুণ 10 করে দাও অর্থাৎ 30 বছর। তাহলে 150 থেকে 30 যদি মাইনাস করো তাহলে কত হয়ে যাবে 120 বছর। তাহলে এই 120টা কত বছর আগেকার, 10 বছর আগেকার তিনজনের যোগফল। তাহলে অনুপাতটা আমাদের বলছে কত, এই যে 120 সেটা যোগফল হচ্ছে এই তিনটে অনুপাতের, অর্থাৎ কিনা 8-এর সাথে 15 24, তাহলে 24 অনুপাতের যোগফল হচ্ছে এটা। তাহলে এক ইউনিটের ভ্যালু আমরা পেয়ে যাব অর্থাৎ কিনা 5, তাহলে 5 পেয়ে যাব। এবার দেখো 7 অনুপাত, 7 অনুপাত যদি হয় তাহলে 5 গুণ 7, 5 সাথে 35 যোগ যদি প্রেজেন্ট আসতে হয়, এটা দেখো 10 বছর আগেকার অনুপাত, তাহলে প্রেজেন্ট মানে কি 10 বছর যোগ করতে হবে, তাহলে 45, এটা চলে আসবে গুণ 5 যোগ 10 হবে, তাহলে 5 8 40 আর 10 50, এটা চলে আসবে গুণ 5 যোগ 10 হয়ে 5 নং 45 আর 10 55। তো এটাতে option number A 34 option A আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো নেক্সট কোশ্চেনটা দেখো, 35, divide rupees 750 into 3 parts in the ratio of 4:5:6, অর্থাৎ 4:5:6 অনুপাতে কত টাকা ডিভাইড করতে হবে? 750 টাকা। তাহলে কি বলছে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে, তাহলে দেখো এই 750 টাকাটাই তো এই অনুপাতে বিভক্ত করতে হবে। তাহলে অনুপাতগুলোর যোগফল করো, 5 আর 4 9, 9 6 15, তাহলে 750 বাই 15, এটা আসবে এক অনুপাতের ভ্যালু। যদি আমরা প্রথমটা আগে বের করতে যাই গুণ 4 করে দেবো, তাহলে 15 দিয়ে যদি আমরা কাটি 4 15 5 15 75, তাহলে 50 আসবে, অর্থাৎ 4 5 20, 200 আসবে প্রথমটা। আর আমাদের এগোতে হবে না, দেখো 35-এর অপশান নাম্বার ডিতেই রয়েছে শুধুমাত্র ফার্স্টের ডিজিট 200, তাহলে অপশান নাম্বার ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। বেশি টাইম ওয়েস্ট করে কোনো প্রয়োজন নেই তোমাদের, পরীক্ষার হলে এভাবেই তোমাদের এগোতে হয়। এবার কোশ্চেন নাম্বার 36 দেখো, খুবই সুন্দর অঙ্ক, বিভিন্ন পরীক্ষায় আসে। তো 36, a train passes a pole in 15 seconds and passes a platform 100 meter long in 25 seconds, find the its length. অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য। মনে করো যে ট্রেনের দৈর্ঘ্যটা এক্স, তাহলে এই এক্সটা দেখো, আমি যে শর্টকাটটা দেখাচ্ছি এই অঙ্কটার, তোমরা বিভিন্ন নামি দামি কোচিং বলো বা বিভিন্ন জায়গায় বলো, এই শর্টকাট এই প্রসেস এত ইজি ওয়েতে তোমরা কোথাও পাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। এগুলো সম্পূর্ণ আমার নিজের মেথড। তো দেখে নাও, এক্স যে ডিস্টেন্সটা, লেন্থ মানে কি, কোনো যদি পোল যখন ক্রস করে তোমরা জানো যে সে তার নিজের দৈর্ঘ্যটাই ক্রস করে, তাহলে এক্স ডিস্টেন্সটা সে কভার করছে কত সেকেন্ডে না 15 সেকেন্ডে। 15 সেকেন্ডে সে এক্স ডিস্টেন্সটা কভার করছে। এবার এই এক্সের সাথেই যে 100 মিটার লং একটা প্ল্যাটফর্ম, সেই ডিস্টেন্সটা কভার করছে 25 সেকেন্ডে। এটা হচ্ছে কন্ডিশন। এর থেকে আমাদের কি বের করতে হবে, লেন্থটা ট্রেনের। সব সময় এই জিনিসটা মেনটেন করবে, এর যে টাইম, এই টাইমের ডিফারেন্স কত, 25 থেকে 15 মাইনাস করো 10। এই যে 100, এই 100টাই এর ফার্স্টে লেন্থটা ধরে বের করব আমরা। তাহলে 100-র সাথে এই যে 15, এটা গুণ করে দাও, তাহলে 100 ইন্টু 15 বাই এদের সময়ের ডিফারেন্স কত, 10। তাহলে 10 0 0 কেটে দাও, অর্থাৎ 150 মিটার আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে একবারে। কত না অপশান নাম্বার সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল কি সারা ভারতবর্ষের কোনো ইনস্টিটিউটে পর্যন্ত এই মেথড পাবে না।
তো নেক্সট কোশ্চেন, এটা আমরা দেখলাম 36, 37 দেখো, 37 বলছে এ ট্রেন, ট্রেনেরই অঙ্ক, running 48 km per hour passes a platform 250 meters long in 30 seconds, find the length of the train. অর্থাৎ কিনা একটা ট্রেন 48 কিমি পার আওয়ারে যাচ্ছে। দেখো 48 কিমি পার আওয়ারে যখন যাচ্ছে, যখনই দেখছি কিমি পার আওয়ার, এটাকে আগে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নেবে, ঠিক আছে, তোমাদের সব থেকে বেশি সুবিধা হবে। এবার এটা করলাম আমরা মিটার পার সেকেন্ডে। এবার কি বলছে, passes a platform 250 meters long in 30 seconds. তাহলে 30 সেকেন্ডসে যখন সে প্ল্যাটফর্মটাও ক্রস করছে, এর সাথে আবার ওই সময়টাও গুণ করে দাও, তাহলে ব্যাস। এটা যদি আমরা 6 দিয়ে কাটি, 3 6 18, এটা 6 8 48, এটা 3, এটা 10, তাহলে 5 8 40, অর্থাৎ কি না এটা আসবে আমাদের 400 মিটার। আর হচ্ছে যেহেতু এটা আসলো আমাদের টোটাল ডিস্টেন্স, তো টোটাল ডিস্টেন্সের মধ্যে ট্রেনের লেন্থ প্লাস কি না প্ল্যাটফর্মের লেন্থ, এটা এর মধ্যে রয়েছে। এবার কি বলছে যে প্ল্যাটফর্মের লেন্থটা 250, তাহলে 250 মিটার এর থেকে মাইনাস করে দাও, তাহলেই আমাদের ট্রেনের লেন্থ বেরিয়ে যাবে, অর্থাৎ 150 মিটার ট্রেনের লেন্থ, ঠিক আছে। তো এটাও অপশান নাম্বার এ। তো নেক্সট কোশ্চেন 38, কোশ্চেন নাম্বার 38 দেখো, a train 25 meters long runs at the rate of 30 km an hour. An hour বলতে পার আওয়ারে। যখনই আমি দেখছি যে 30 কিমি পার আওয়ারে যাচ্ছে, তাহলে 5/18 দিয়ে তাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। এটা চলে আসলো কি, এই স্পিডটা তার কি না মিটার পার সেকেন্ডে। এবার কি বলছে দেখে নাও যে 25 মিটার্স লং, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য যদি 25 মিটার হয়, একে যখনই আমরা এই স্পিডটা দিয়ে ভাগ করব তাহলে কি আসবে, টাইমটা বেরোবে। Distance by time equal to কি তোমাদের, sorry, distance by speed equal to কি টাইম। তাহলে ডিস্টেন্স যদি 25 মিটার হয়, এটাকে এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে জাস্ট 18 উপরে দিয়ে দাও, 30 ইন্টু 5 করে দাও, ব্যাস। তাহলে 5 5 25, 5 6 30, 6 3, অর্থাৎ 3 সেকেন্ডে অ্যান্সার বেরিয়ে যাবে, যেহেতু মিটার পার সেকেন্ড আমরা করে নিয়েছি। তো এটা অপশান নাম্বার আমাদের সি, 38-এর অপশান নাম্বার সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা মিলিয়ে নাও যে কোন কোশ্চেনগুলো করছি, তোমাদের কোশ্চেন পেপার বের করে করে মিলিয়ে নাও। যেহেতু কোশ্চেন সিরিজ হচ্ছে অপশন ডি, তাই আমরা পরপর করছি। 39 দেখো, 7 men plus 7 boys কোনো একটি কাজ করছে কত দিনে না 2 দিনে। এবার কি বলছে যে একজন মেন প্লাস একজন বয়েজ কাজটি কত দিনে করবে। এর থেকে ইজি অঙ্ক হয় না। এটা যখনই আমরা দেখছি তাহলে এই পার্টটা থেকে 7 কমন চলে আসে দেখো, তাহলে কি পড়ে থাকে মেন প্লাস বয়েজ, এটা পড়ে থাকে ইকুয়াল 2 ডেজ। তাহলে এই 7 আর এই 2 মনে রাখবে যে লোক সংখ্যা এবং সময় অর্থাৎ দিন সংখ্যা সবসময় কি হয় ব্যস্তানুপাত। এটা যেহেতু ঐকিক নিয়ম হচ্ছে তোমরা কখনোই 2/7 করে দেবে না। যদি লোক সংখ্যা কমে যায় দিন সংখ্যা কি হবে বেড়ে যাবে। যদি দিন সংখ্যা বাড়িয়ে দিতে হয় তাহলে এই 7টা যদি এপাশে গুণ থাকে এপাশেও 7 দিয়ে গুণ করে দাও, তাহলে 7 দুগুণে 14 দিন, অর্থাৎ একজন বয়েজ এবং একজন মেন মিলে 14 দিনে কাজটি কমপ্লিট করবে। তাহলে 39-এর অপশন নাম্বার সি হচ্ছে অ্যাকুরেট অ্যান্সার। তো নেক্সট কোয়েশ্চেন দেখো 40, কোয়েশ্চেন নাম্বার 40 দেখে নাও। 16 men can do a piece of work in 20 days. How many men can do it in 2/5 of the time? দেখো 16 জন লোক কাজটি করছে কত দিনে 20 দিনে। এবার কি বলছে যে how many men can do it in 2/5 of the time, অর্থাৎ কি না যে এর ক্ষেত্রে টাইমটা কত লেগেছিল 20 দিন, তাহলে এর 2/5 অংশ কত হবে অর্থাৎ কি না 8 দিন। তাহলে এটাই আমাদের জিজ্ঞেস করছে যে 8 দিনে যদি কাজটি কমপ্লিট করতে হয় এই একই কাজ, তাহলে কতজন লোক মিলে করবে। তাহলে যখনই লোক এবং দিন সংখ্যা রয়েছে এসব ক্ষেত্রে তাহলে 16 গুণ 20 বাই 8 ডাইরেক্ট এই দিন সংখ্যা দিয়ে গুণ করে দেবে, তাহলে 8 দুগুণে 16 অর্থাৎ 20 দুগুণে 40, তাহলে 40 জন আমাদের লোক লাগবে। এই হচ্ছে তোমাদের কনসেপ্ট। কোশ্চেনগুলো দেখা মাত্র তোমাদের উত্তর বেরোয়। যেহেতু ক্লাসটি অনেক বড় হয়ে যাচ্ছে তো আমরা নেক্সট যে আমাদের 41 থেকে 50 পর্যন্ত মাত্র 9টা আমরা নেক্সট পার্টটা করব। তো ইন্টারনেটের সমস্যার জন্য ক্লাসটি আপলোড হতে সমস্যা হবে বেশি বড় ভিডিও করলে। তো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো অ্যান্ড লাইক করো। আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ট্রিক্স এবং প্লাস ইউনিক শর্টকাট মেথড যদি শিখতে চাও তো লাইক অ্যান্ড শেয়ার।